নিজের বড় মনে করা অন্য তাকে আল্লাহ তাআলারে ফাউরিয়া, অন্যরে ছোট মনে করা, ই জাতীয় রোগে আমরা ভিতর খাইয়া নষ্ট করিলাই।
নিজের বড় মনে করা, অন্য আল্লাহ তাআলারে পাউরি, অন্যরে ছোট মনে করা, এই জাতীয় রোগে আমরা খাইয়া নষ্ট করিলে আমরা সব ইবাদত থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা নারাজ হইলে আমরা যাওয়া সম্ভব আছে?
আমরা এসব ইবাদত থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা নারাজ হইলে আমরা লাগি জান্নাতে যাওয়া সম্ভব আছে? আর উদাহরণ দেখিলাম কা,
উদাহরণ দেখিলাম,
কোন খেউরর বড় খেউরর যদি কোনো খাস সিফত থাকে, আপনি এর লইয়া যদি ঝগড়া করেন তে আপনার জান বাঁচিব নি?
বড় খেউর যদি কোনো খাস সিফত থাকে, আপনি আপনার জান বাঁচিব,
বেলা তসবি আমরা বুঝবার লাগে।
আপনার বুঝবার লাগে।
আপনি এই দেশের রাষ্ট্রপতির চেয়ার উঠিয়া বইন যদি আম মানুষ এমনি মানুষ, এবারে আপনার হালত কি দইব?
আপনি এই দেশের চেয়ার উঠিয়া বইন মানুষ, এমনি মানুষ, তাতে আপনার হালত কি দইব?
আপনি আর বাড়ি যাইবা না জেলো যাইবা?
না জেলো যাইবা,
জেলো যাইবা।
জেলো যাইবা।
আপনি হি চেয়ার বইবার যোগ্য নিন বই গেলা।
আপনি চেয়ার বই গেলা।
সাধারণত দুনিয়ার যদি কোনো বাদশার চেয়ারও বইছেন এমনি মানুষ, তে বাদে তাই না জেল ছাড়া তার উপায় আছেন, আরো কতদিন শাস্তি হইব।
এমনি মানুষ বাদে তাই না জেল ছাড়া তার উপায় আছে, আরো কতদিন শাস্তি হইব।
আর এক দুইটা হইল আল্লাহ তাআলার সিফত।
হইল আল্লাহ তাআলার সিফত।
এগুন তোর লিয়ে যদি আমরা টানাটুনি করি আর নিজের মধ্যে মনে করি, তে আমরা হাসর কিতে হইব?
টানাটুনি করে মনে করি তে আমরা হাসর কিতে হইব?
প্রিয়া নবী ইসলাম এখানে আমরা সতর্ক করে দিলাইছে না, তাহলে আমরা এই ব্যাপারে সব সতর্ক থাকতাম।
এই ব্যাপারে সব সতর্কতা।
কোন মুসলমান রে, কোনো খেউরে, কোনো ব্যক্তিরে আমরা ছোট মনে করি না, তার খাম যেখান বাদ এখান বাদ মনে করা লাগে।
মুসলমান ছোট মনে বাদ মনে করা
দুই দিন হালকা হালকা নাইলে আমরা বেড়ে লাগি যায় ফিরিয়া ফিরিয়া দিন তার খামরেও বালা পাই দিন আমরা আপনার ইমান যাইব।
লাগি যায়। ফিরিয়া আপনার ইমান যাইব।
খামরে কোনো সময় বালা পাইতাম না, গুনার খামরে গুনাহ মনে করাও লাগে, নাইলে এর নিচে কোনো ইমানের দরজা নাই।
ইমানের দরজা নাই।
যদি গুনার খামরে আপনি গুনার খামরে বাদ পাইলা না, তে আপনার মধ্যে আর বিলকুল ইমান নাই।
আপনার মধ্যে ইমান নাই।
আবার মানুষ যে করে তারে আপনি ইলা ছোট মনে করতা না, তারে নিকৃষ্ট মনে করতা না, ওখান মনে করতা আল্লাহ কিবেন তারে তবার তৌফিক দিবা, আপনি ইসলামের চেষ্টা করো, মেহনত করতে থাকতা।
তারে আপনি মনে করতাম আপনি ইসলামের চেষ্টা করুন, মেহনত করতে।
বহুত সময় ইলা আমরা আচ্ছা এনরে আর হইয়া কিতা করতাম বাদ দে, ইচ্ছারে হইয়া আর কামাইতো না, এনার গেছেন কি ইলা আবার না, কোনো মানুষের ব্যাপার আমরা ইলা ইলা ধারণা হইতো না।
বহুত সময় আমরা কিতা করতাম বাদ দেই, গেছেন কোনো মানুষের আমরা
আমরা মেহনত করতে থাকতাম, হইতে থাকতাম সবরে, ইখান জিম্মাদারি।
সব কারণ এই দুনিয়া যত বেশি মানুষ বাদ কিন্তু আর বাড়িয়া না।
কারণ ই দুনিয়ায় যত বেশি কোনো এক মানুষ বাদ, ফেরাউন থেকে তো আর বাড়িয়া না। মুসলমান একজন যত একবারে আমল কমক, ফেরাউন থেকে তো বাড়িয়া না, হে তো খুদাইয়ের দাবি করছে ফেরাউনে।
মুসলমান একবারে কিন্তু বাড়িয়া না, খুদাই দাবি করছে ফিরাউনে।
আর ইসলাহ করনেওয়ালা জেনি ইমানি মাত কথা খতরা সংশোধনের চেষ্টা কতরা, এই তো নবী ইসলামের উম্মতি, নবী থেকে তো বাড়িয়ে হইতে পারতা না, হযরত মুসা আলাইহিস সালাম থেকে বাড়িয়ে হইতে পারতা না।
সংশোধনের চেষ্টা করছে। ইসলামের উম্মতি বাড়ি হইতে পারতা না, বাড়ি হইতে পারতা না।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালাম রে কার কাছে পাঠাইছিল?
কার কাছে পাঠাইছিল?
ফেরাউনের কাছে।
ফেরাউনের।
আর ফিরিয়া কইছেন
ফিরিয়া হইছেন
হযরত মুসা আলাইহিস সালামের লগে হযরত হারুন আলাইহিস সালাম দুইজন দিয়া কইছেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনান, তুমি তেন দুইজনে গিয়া তার লগে নরম ভাষায় মাতিও, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হইতে পারে নসিহত মানিলতে পারে, আর নাইলে আল্লাহরে ডরাইতে পারে।
ভাষায় মাতিও, লাআল্লাহু ইয়াতাযাক্কারু, হইতে পারে নসিহত মানিতে পারে, আল্লাহরে ডরাইতে পারে।
ই যে আল্লাহ উসুল বয়ান দিছেন এগো খালি হেরার লাগেনি নাই, কোরআনের যা হুকুম আকাম এটা কিয়ামত পর্যন্ত তামাম মানুষের লাগে, আমরা সবর লাগে এগো আছে।
উসুল বয়ান দিয়েছে খালি হেরার লাগেনি কোরআনের যা হুকুম তামাম মানুষের লাগে, আমরা সব লাগে এগো আছে।
তাহলে আমরা কোনো মানুষের হেদায়েত থেকে মায়ুস হইতাম না, যত দিও।
মায়ুস হইতাম তো
আর ফিরিয়ে আমরা যে সময় ইলা ইসলাহি মেহনত করবো, আমরা দিলও সাফ রাখতাম, এই মানুষের আমরা নিকৃষ্ট মনে করতাম না, তার ইসলাহর লাগে তার বালাই লাগে আমরা মেহনত করতাম।
আমরা দিল সাফ রাখতাম, মনে করতাম না, বালাই লাগে আমরা
এই দুই বিমার আমরা মধ্যে দিয়ে সরি গেলে ইনশাআল্লাহ আমরা যত মেহনতি তাই খাম।
মেহনতি তাই খাম।
এখন হইল আমরা যে সময় ইসলাহর ফিকিরও লাগে, ইসলাহর ফিকিরও লাগার পরে সকল ফয়লা কিতার ইসলাহর জরুরত, সকল ফয়লা কোন জিনিস সংশোধন হওয়ার দরকার?
ফিকিরও লাগে, কিতার ইসলাহর জরুরত, সংশোধন হওয়ার দরকার,
এই জবাব হইল সকল ফয়লাও জিনিস সংশোধন হওয়ার দরকার যে জিনিস না হইলে আল্লাহ তাআলা জান্নাত বিলকুল হারাইতা নাই, জিন্দগি হারাইতা নাই।
আল্লাহ তাআলা জিন্দেগি আর
যে জিনিসের ইসলাহ না হইলে জান্নাত আমানের লাইন বন্ধ।
লাইন বন্ধ।
একটা হইল খার ইসলাহ, একটা হইল ইমানের ইসলাহ।
এটা হইল হার ইসলাম, ইমানের ইসলাম।
আমরা মনে হয় কোন সময় খান আমরা তো ইমান আনলিছি, আমরা ইমানের ইসলাহর দরকার নাই বলে মনে হয়, আসলে এই কেন নয়।
মনে হয় কোন সময় ইসলাহর দরকার আসলে
এখন কোন সময় সবচাইতে বেশি জরুরি হইল ইমানের ইসলাহ।
ইমানের ইসলাম
কিতা ইমান যায় ইকান মানুষের জানা নাই,
মানুষের জানা নাই,
ইমান কিতা যায় ইকান জানা নাই। আর ইকান যদি জানা না থাকে তাইলে হইতে পারে আস্তা জিন্দগি নমাজ নমাজ পড়িয়া শেষ আমরা নিশ্চিন্তা হইয়া গেলাম ইমানদার হিসাবে, আগারাতে উঠিয়া থাকবো এই লিস্ট নাম নাই।
না থাকে চিন্তা হইয়া গেলাম ইমানদার লিস্ট নাম নাই।
আমরা জেলা বহুত সময় দুই বাজুর জিনিস জানি না, কিতা জিনিসে নমাজ হয় এখানে আমরা পড়ি না, উজু করতে কিতা কিতা ফরজ ইটা পড়ি না, আরো তো আর পড়িয়া শেষ নি।
বহুত সময় জিনিস জানি না, নমাজ হয় পড়ি না, পড়ি না, পড়িয়া শেষ নি,
ফিরিয়া যদি আপনারে কোয়া হয় না কিতা কিতা জিনিসে উজু যায়,
যায়
আর আপনি নমাজ পড়তে পারবেন।
নামাজ পড়তে পারবেন।
কোনো এক সময় বুঝিনি এক জায়গা আল্লাহ জানেন ওয়াকিয়া হইতে পারে, ওয়াকিয়া হিসেবে বয়ান করা যায়, কোনো হাদিস হুদিস কিচ্ছু নাই।
এক জায়গা জানেন ওয়াকিয়া হাদিস কিচ্ছু নাই।
ওয়াকিয়া
ওয়াকিয়া
এক আলিম সাহেব এক জায়গাত গেছলা, ওলা জায়গাত গেছেন যে নর মানুষে উজু গুসল নমাজ এটা কিছু জানেন না, তারারে সুন্দর করে নসিহত করিয়া শিকাইয়া আইছেন উজু উজু কইছেন উজুওয়ালা ফড়িয়ত, উজুওয়ালা ফড়িয়া ওলা নমাজ পড়িবা এরবা মুসলমান তুমি দেন উজু জানো না নমাজ জানো না, এটা কিতা?
জায়গা গেছলা, কিছু জানেন না, করিয়া উজুওয়ালা পড়িও, নামাজ পড়িবা নামাজ জানো না, এটা খেতা
আচ্ছা হইছে উজু শিখিলছেন না নিয়ারা শিখিয়া নমাজ পড়ছেন, বাদর বছর ফিরিয়া গেছেন, গিয়া কইলে এখন আপনার তো উজু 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 নমাজ পড়েন, বলে জি হয়, গতবার যে উজু পড়াইয়া দিছিলা, গতবার উজু পড়াইয়া দিছিলে আপনি, ও উজু দিয়ে আবো পর্যন্ত পড়িয়া নমাজ।
শিখছেন না নিয়ারা নামাজ পড়ছেন, ফিরিয়া গেছেন, উজু পড়াইয়া দিছিলা,
এর মতলব হলো উজু যায় কিতা দিয়ে জানেন না, মনে করছেন তো উজু পড়িলছে তো হয়ে গেছে আর রাস্তা জিন্দগি উজু দিয়ে নমাজ হইব ওইব নি কোনো, তাহলে ওকে কিতা এখান লাগে আমরা সব বলা শিকি না নি, উজু কিতাই হয় হুনার বাদেও ফিরিয়া শিকা লাগে, কত জিনিসে উজু ভঙ্গ হয়,
জিন্দেগি ওই বোন উজু ভঙ্গ হয়,
ফিরিয়া নমাজ নমাজ আমরা শিখেছি, নমাজ কত ফরজ কত ওয়াজিব শিখেছি না, আর অন্য শেষ নেই না, কত জিনিসে নমাজ যায় এটাও শিখেছি লগে, সব হুকুম হলা।
ফিরিয়া নামাজ শিখেছি না, শিখেছি হুকুম ওয়ালা রোজা
রোজা কিতা কিতা জিনিসে রোজা হয় আর কোন কোন জিনিস করলে রোজা যায় লগে এখানে শিখা লাগে না, সেই মলা যাকাত হলা, কোন কোন জিনিস হইলে যাকাত আদায় হইব, কোন কোন জিনিস করলে যাকাত আদায় হইতো না, হজ কোন কোন জিনিস করলে হইব, কোন কোন জিনিস করলে হজ নষ্ট হয়ে যাব, সব হুকুম আহকাম দুই সাইড আছে না।
রোজা হয়, রোজা যায় এখানে লাগে না। করলে যাকাত আদায়, নষ্ট হয়ে যাবে। সাইড আছে না,
এটা তো আমলের মাত, আমল আমরা দুই সাইড ঠিক না নি? ইমানও তোলা দুই সাইড আছে না? কিটা কিটা জিনিসে ইমান হয় এখানে আমরা আলহামদুলিল্লাহ পাক্কা জানা আছে, থোড়া কার কমক জানার কমি কোন খানো কোন কোন জিনিসে আমরা ইমান যায় ও খান সব তো খোয়া যাইত না, মোটামুটি কয়েকখান ইশারা করলে আমরা অটোমেটিক বুঝাইলাম। বহুত জিনিসই আছে আমরা ইমান যায় গিয়া, ইখান শিকা লাগে আর ইখান সতর্ক হওয়া লাগে, আর এই ব্যাপারে প্রত্যেক মানুষ নিজে সতর্ক থাকতা, ইখান হওয়ার দরকার আছে লাগিয়া। আমলের ব্যাপারে আল্লাহ এক না একদিন মাফ দিলাই ভাই দিবা, ইমান যদি থাকে আমলও কমি কোথায় হয়েছে, আল্লাহ তাআলা রহমান রাহিম একদিন তো আইবার জন্য তো। আর ইমানের ব্যাপারে জিন্দেগি আইতাম, ইমান না হইলে আইবার কোনো লাইন নাই, ইমান না হইলে সেউর সুপারিশ কবুল হইতো না, সেও সুপারিশ করতাও নাই আপনার লাগে। তাহলে কুফারে কইবা ফামা লানা মিন শাফিঈন, হায় রে হায়, আইজ আমরা সুপারিশ করনে ওয়ালা কেউ নাই।